আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্যরকম একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ রিপন হাওলাদার। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে দু চারটি কথা বলবো আমাদের জনাব মোহাম্মদ রাশেদুল ইসলাম রাসেল ভাইকে নিয়ে। রাসেল ভাই হচ্ছে সাভার পৌরসভা আট নং ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী, সাবেক পৌর ছাত্র দলের সহসভাপতি। বর্তমানে তিনি কাউন্সিলর পদপ্রার্থী হিসেবে নিজেকে মনোনিবেশ করেছেন। আপনারা যারা রাসেল ভাইকে চিনেন, রাসেল ভাই সবসময় সেবামূলক কাজ করতে পছন্দ করে, আর উনি হচ্ছে একজন খেলোয়াড় প্রেমী মানুষ। সবসময় খেলাকে উনি প্রাধান্য দিয়ে থাকে, খেলার সাথে যুক্ত থাকে। ওনার একটা স্লোগান আছে, মাদককে না বলি, পড়ালেখা এবং খেলাধুলাকে হ্যাঁ বলি। তো প্রিয় দর্শক, সে রাসেল ভাই হচ্ছে রাজাসনের সেবার জন্য নিজেকে নিয়োজিত করেছে। আগামী নির্বাচনে সাভার পৌরসভা আট নং ওয়ার্ড থেকে রাসেল ভাই কাউন্সিলর পদপ্রার্থী নির্বাচন করার জন্য নিজেকে মনোনিবেশ করেছেন। আপনাদের দোয়া একান্ত কাম্য এবং আপনাদের সহযোগিতা সবসময় প্রয়োজন রাসেল ভাইয়ের। তো প্রিয় দর্শক, আপনারা যারা রাসেল ভাইকে খুব কাছ থেকে দেখেছেন, আপনারা জানেন রাসেল ভাই খুবই একজন ক্লিন ইমেজের মানুষ, সচ্চরিত্রের মানুষ। কোনো ধরনের ক্লেম রাসেল ভাইয়ের বিরুদ্ধে আপনারা গুগলে সার্চ দিয়েও পাবেন না, খুঁজেও পাবেন না। তো যাই হোক, আপনারা সচেতন থাকবেন। সতেরো বছর কেউ ভোট দিতে পারেন নাই, এখন ভোটের সুযোগ আসছে সামনে, আপনারা যাকে খুশি তাকে ভোট দিতে পারবেন। আগের সেই প্রেক্ষাপট এখন আর নাই যে জোর জুলুম করে আপনার ভোটটি অন্য কারো নিয়ে যাবে, জোর করে প্রয়োগ করাবে, ওরকম কোনো সুযোগ নেই। আপনারা এখন সামনে ভোটের সুযোগ আছে, দেখে শুনে বুঝে শুনে আপনাদের ভোটটা আপনারা প্রয়োগ করবেন। সতেরো বছর কারা নির্যাতিত ছিল, কারা ত্যাগী, কারা সমাজের জন্য উপকারে আসবে আর কারা নিজের আখের গোছাবে, এই বিষয়গুলো আপনারা ঠিক করবেন। আপনাদের এক একটি ভোট খুবই মূল্যবান, গুরুত্বপূর্ণ সমাজের জন্য। মনে রাখবেন, যারা সতেরো বছর সুবিধা বঞ্চিত ছিল তাদেরকে আপনাদের প্রাধান্য দিতে হবে। যারা সতেরো বছর বাসায় ঘুমাতে পারে নাই তাদেরকে আপনাদের মাথায় রাখতে হবে। আর যারা সতেরো বছর দাপিয়ে আওয়ামী লীগের সাথে মিলেমিশে ব্যবসা বাণিজ্য করেছে, তারা আবার পাঁচ আগস্টের পরে বিএনপির নাম ভাঙিয়ে এখন তারা বড় বড় বিএনপির নেতা হয়ে গেছে। তো এই বিষয়গুলো আপনারা তো জানেন, কেউ গায়ের জোরে টাকার জোরে নেতা হয়ে যাবে এটা আমরা হতে দিব না এই রাজাসনে। তো যাই হোক, সেই লক্ষ্যে রাসেল ভাই নির্বাচন করবে। আপনারা সবাই রাসেল ভাই নির্বাচন করবেন, রাসেল ভাইকে ভালোবাসা দিবেন। মুরব্বীরা যারা আছেন তারা সবসময় সুন্দর গঠনমূলক উপদেশ রাসেল ভাইকে দিবেন, কিভাবে কাজ করলে রাসেল ভাই এগিয়ে যেতে পারবে। রাসেল ভাই এখনও যুবক, রাসেল ভাইয়ের পূর্বের নির্বাচনী কোনো অভিজ্ঞতা নাই। আপনারা যারা মুরব্বীরা আছেন সমাজের, তারা অবশ্যই রাসেল ভাইকে সবসময় পরামর্শ দিবেন কিভাবে কাজ করলে রাসেল ভাই এগিয়ে যেতে পারবে। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। মুরব্বীরা সবসময় রাসেল ভাইয়ের পাশে থাকবেন, যুবকরা আছে। রাসেল ভাই আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের এলাকার ছেলে, অবশ্যই রাসেল ভাইয়ের দিকে খেয়াল রাখবেন। তো আজকে আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।